সবই মুছে দিলে এ হারানোর বেদনা ভুলে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার দিনগুলো, এভাবে চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। পেয়ে হারানোর বেদনা ভুলে চলেছি সারাক্ষণ সারাক্ষণ। কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানোর বেদনা ভুলে চলেছি সারাক্ষণ। तेरे दम पे आई है मेरे दिल का ये सुबह। ओ जाना आ जाना, ओ मेरी जाने जाना, ओ जाना आ जाना, ओ मेरी जाने जाने जाना। Thank you, thank you, thank you.
নির্দেশক, অভিনেতা, সব সর্বসেরা মানুষ নীলকমল চট্টোপাধ্যায়। মঞ্চে বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় দাদা, যাত্রা একাডেমির অন্যতম কর্মকর্তা, দিকপাল কর্মকর্তা শ্রদ্ধেয় দাদা কনক ভট্টাচার্য, অনেক পরম শ্রদ্ধেয় রণবীরবাবু আছেন, বাবু আছেন, পরম শ্রদ্ধেয় আমার দাদা সৌম্য সরকার, ফিল্ম ডাইরেক্টর, রোমিও দাস শুদ্ধ আছেন এবং আপনারা সবাই আছেন। আপনি বলতে পারেন যে আমরা ডায়মন্ড হারবার থেকে ছুটে এসেছি ভালোবাসার টানে, সৃষ্টির কষ্টকে রক্ষা করার তাগিদে। লকডাউন পিরিয়ডে যখন সবাই থমকে গিয়েছিল, কিন্তু গোয়ালানা গোবিন্দপুর অষ্টমী নাট্য সংস্থা নীলকমল চট্টোপাধ্যায়কে দিয়ে দিদিকে বলো যাত্রাপালা করেছিলেন এবং সেই যাত্রাপালা আমরা চোদ্দই আগস্ট অনুষ্ঠিত করেছিলাম। সেখানে আমার রুমাদি থেকে কলমদা থেকে উপস্থিত ছিল এবং সংবাদপত্রে লেখালেখি শুরু হয়ে গিয়েছিল। বিষয়টা একটাই, প্রাচীনতম লোকশিক্ষা হচ্ছে যাত্রাপালা। আমরা যাত্রা শিল্পীদেরকে আমাদের প্রয়োজনের তাগিদে দর্শকরা অনেক সম্মান করি, কিন্তু লাখে লাখে মানুষ জন্মায়, লাখে লাখে শিল্পী জন্মায়। সেই শিল্পীদের মর্যাদাকে আমাদের মাথায় রাখতে হবে সর্বদা। সমাজের যে সৃষ্টি করা হয়, সমাজের যে পরিবেশ করা হয়, আমাদের চরিত্র যে গঠন করা হয়, সেই শিল্পী সত্তার মধ্যে দিয়েই কিন্তু আমাদের শিক্ষা দেওয়া হয়। তো আমরা কোনো অবস্থাতেই যেন সেই শিল্পীদের মান সম্মান।
বাবার মুখে, আমার দাদুর মুখে শুনেছিলাম যে যাত্রাটাকে তারা ভালোবেসে তাদের সংসার ত্যাগ করতে করেছিল। কিন্তু আমরা এখন দেখি আমাদের কিছু জেনারেশনের জন্য, কিছু সংখ্যক শিল্পীর জন্য আমরা খুব প্রতিবন্ধকতার জায়গায় পৌঁছই। কিছু ক্ষেত্রে হলে আমরা এই করবো, ওই করবো, সেই করবো। আমরা আছি সবসময় যাত্রার পাশে আছি, থাকবো। আমাদের সম্মেলনের তরফ থেকে পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলনের আমাদের সভাপতি সম্পাদক মহাশয় আছেন, আমরা প্রত্যেকেই আছি। তো আশা করছি আপনাদের কোনো সমস্যা হলে আমরা সবসময় আমাদের সমাধানে আছি, কিন্তু কেউ যাত্রা ছেড়ে যাবেন না কোনোদিন কোনো ক্ষেত্রে। মানুষের আমরা আপনাদের বাড়িতে কি সমস্যা হয় না? অবশ্যই সমস্যা সমাধান হয়, কিন্তু তার জন্য সমাধানও আছে। কিন্তু কেউ হুট করে বলবেন না যে আমরা যাত্রা করবো না, যাত্রা আজ এটা সমস্যা হবে, সমস্যা থাকলে সমাধান হবে। আর নীলকমল চট্টোপাধ্যায় সম্বন্ধে বলবো, উনি একজন।